ঠিকঠাক আছে? কোথাও চাঁদাবাজি চোখে পড়ছে? হ্যাঁ, বাসের টিকিট বেশি নিচ্ছে? কোনো সমস্যা নাই? ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আছে সারা বাংলাদেশে ঈদের পূর্বে বিভিন্ন ধরনের অপারেশন পরিচালনা করে থাকে। ঈদ যাত্রা যেন সাধারণ মানুষ নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা প্রতিনিয়ত বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট এস্টাবলিশ করছি এবং আমরা গাড়িগুলোকে চেক করছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছি, তাদের কোনো সমস্যা আছে কিনা সেগুলো জানছি। আমাদের একাধিক টিম প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই তারা চেকপোস্ট এস্টাবলিশ করেছে।
আমরা স্লিপারের সুবিধা নেই। আমাদের যাত্রী পরিচিত বেশি,
লাইটটা এদিক নিয়ে আসেন, লাইটটা কই এদিক দাও।
জি জি, নিয়ে আমার অপরিচিত লোক খুবই কম। প্রশাসনিক হাতটা আসলে আমার আলোটা বেশি। কয়েকদিন 300 নিল, আবার মনে কাজ করছে, তখন 300 আবার নিল 150, এখন
বের করেন, বের করে দেখান তুই একটা।
বের করেন, বের করেন, কাপড় বের করেন,
লাগবে।
আরে ভাই রে,
কে ডিস্টার্ব দিচ্ছে বলেন তো, নামাই দিই।
ভাই হয়েছে, নামেন নামেন।
স্টার্টটা অফ করেন, অফ অফ।
সমস্যা ফেস করছেন আপনারা?
স্যার স্যার একজনের সাথে
হ্যাঁ, বাসের টিকিট বেশি নিচ্ছে, এ ধরনের কোনো সমস্যা নাই?
একটু।
ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের তারা চেকপোস্ট এস্টাবলিশ করেছে এবং এইটা আমাদের ঈদ এবং ঈদের পরবর্তী সময়েও এই ধারাবাহিকতা আমাদের চলমান থাকবে এবং সাধারণ মানুষ যাতে নিরাপদে এবং নির্বিঘ্নে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে তার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে যে গরুর কথা বলেছেন, এখানে অনেক গরু এই রংপুর থেকে ঢাকাতে যাচ্ছে। আমরা এই ট্রাকগুলোর সঙ্গে কথা বলছি, ট্রাকগুলোর যে ড্রাইভাররা রয়েছে বা মালিকরা রয়েছে, সেখানে যেগুলো বেআইনি গরু পার হচ্ছে বা ইন্ডিয়ান গরু পার হচ্ছে সে সম্পর্কে আমরা তাদের কাছ থেকে তথ্য নিচ্ছি এবং আইন বহির্ভূত যে কোনো গরু যদি পরিবহন হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি এবং আইনের আওতায় নিয়ে আসছি। এবং আমরা আশা করি এভাবে আমরা যদি আমাদের কার্যক্রম অব্যাহত রাখি, ইনশাল্লাহ যে কোনো ধরনের বেআইনি কাজ আমরা প্রতিরোধ করতে পারবো। আমরা প্রত্যেকটা হাটেই আমাদের একটা করে আমরা একটা চেক পয়েন্ট টিম আমাদের এখানে কাজ করছে। আর সেখানে ইতিমধ্যেই জাল টাকা শনাক্তকরণের জন্য যে মেশিন রয়েছে, আমরা সেই মেশিনগুলোকে অ্যাক্টিভ করেছি এবং তারা তাদের কর্মকাণ্ড চলমান রেখেছে এবং এটা ঈদ এবং ঈদ পরবর্তী সময় পর্যন্ত এই কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই এটা তো জাল টাকা যেহেতু আমাদের শনাক্তকরণের মেশিন রয়েছে, যদি কোনো ব্যক্তি যদি তার ব্যক্তি স্বার্থের কারণে অবৈধ লেনদেনের সঙ্গে জড়িয়ে পড়ে বা জড়ানোর ইচ্ছা থাকে, কেউই পার পাবে না এবং আমরা প্রত্যেকটা অপরাধীকেই আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হবে ইনশাল্লাহ।